হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ডিমের ভিন্ন স্বাদের একটা রেসিপি। ডিম দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু সেই সব রান্নার থেকে একদমই আলাদা। রান্না করার পদ্ধতিটাও বেশ অন্যরকম আর খেতেও হয় এটা একদম অন্যরকম। তো চলুন রেসিপিটি শেয়ার করে নিই। রান্নাটা করার জন্য এখানে 4 চামচ মতন সাদা তেল দিয়ে দিয়েছি, আর এই রেসিপিটা কিন্তু সাদা তেল দিয়ে করলেই বেশ ভালো হয়। তারপর তেলটা গরম হয়ে গেলে একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে বেশ 3-4 মিনিট ধরে ভেজে, একটু লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ ভাজার একটা মিষ্টি গন্ধও চলে এসেছে আর সুন্দর একটা লালচে কালারও চলে এসেছে। এবার আমি বেরেস্তাটাকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা আর সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু রসুনের ব্যবহারটা হবে না। এখানে 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন একদমই চলে যায়। মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর গোটা গরম মশলা। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো 3-4 চামচ ফেটানো টক দই। টক দই দেওয়ার পর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। টক দই আর পেঁয়াজ বাটাটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই রান্নাটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটাই একটু বেশি লাগবে আর সমস্ত মশলার পরিমাণ কিন্তু খুব সামান্য। তো এবার এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসলেই এখানে আমি দিয়ে দেব 2 কাপ মতন গরম জল। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব।
এবার দেব সামান্য পরিমাণ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। তো যারা আপনারা চিনিটা পছন্দ করেন না তারা এটা বাদ দিতে পারেন। লবণ চিনি দেওয়ার পর ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি গরম মশলা, তেজপাতা এগুলো সব কিছু একে একে তুলে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এর মধ্যে এবার আমি কাঁচা ডিমগুলো একে একে দিয়ে দেব। সমস্ত গোটা গরম মশলাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে একে একে কাঁচা ডিমগুলো আমি দিয়ে দেব। এখানে আমি 3টে ডিম দিয়ে রেসিপিটা বানিয়ে নিয়েছি। তো 3টে ডিমই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য এটাকে রেখে দেব। 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর ঢাকা খুলে নিয়েছি। ডিমগুলো বেশ জমাট বেঁধে গেছে, মানে একদিক ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার খুব আস্তে আস্তে ডিমগুলোকে উল্টে দেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয় গরম ভাতের সাথে। অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। সব ডিমগুলো আমি আস্তে আস্তে উল্টে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি আর দিয়ে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ গুঁড়ো গরম মশলা আর দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ। আবারও ঢাকা দিয়ে লো আঁচে 2 মিনিটের জন্য আমি রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ডিম কিন্তু একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে এসেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ডিমটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই দেরি না করে ঝটপট এই Dimer poch curry বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ফেলুন। পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে Dimer poch curry. এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।